আপনার নাম বলতে পারবেন?
হাই রাহাল চলতাস।
এই হাতটা আপনি সোজা করতে পারেন? হাতটা পুরোপুরি সোজা করতে পারেন?
না,
কি অসুবিধা হয় কোথা হাত সোজা করতে হলে?
হাত ধরে লিখতে হবে।
হুম, সোজা করুন, আস্তে আস্তে করুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ছোটবেলায় কি হাত পাগুলো সোজা ছিল?
ভালো কোন ভাই ধরে না সেইভাবে মানে ছোটবেলায় যখন আমরা বুঝতে পারলাম যে চলাফেরা করতে পারছে না, তখন আমরা বিভিন্ন রকম এটা সেটা কোনো যাতে চলাফেরা করতে পারে, তখন থেকে এই হাত পা যদি কোনো কাজ না করে, যদি নড়াচড়া না করে, তখন এই এই সেই অবস্থায় আছে।
হুম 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 হুম। আচ্ছা, এরকম ভাবে রেখে দিয়ে দিয়ে এইভাবেই আছে।
হ্যাঁ, এইভাবে আছে।
আচ্ছা, আপনারা কখনো ফিজিওথেরাপিস্টের কাছে নিয়ে গিয়েছিলেন, মানে ব্যায়াম করার কোনো ডাক্তারের কাছে?
না না না, আমরা পারিনি, আমরা গরিব মানুষ, একা মানুষ, জন্মজীবী খেটে খাই মানুষের ধরে তো সম্ভব হয়নি, পারিনি।
আচ্ছা, আপনার আর কোনো ছেলে মেয়ে আছে?
না, এই একটাই ছিল।
তুমি নামাজ পড়ো?
হ্যাঁ,
এ ঠিক আছে।
ওখানে শুয়ে পড়ি আজানটা দেয়, ওই যখন আজান দেয় মাইকি, ও সেই সঙ্গে একটু আজানটা দেয়, তাছাড়া নামাজ পড়তে পারে না।
আচ্ছা, আজানটা দেয়। হুম। আচ্ছা আচ্ছা, মানে মনের মতো ভাবে তুমি যেরকম ভাবে পারবা চেষ্টা করবা, ঠিক আছে? কারণ তোমার ভগবান তো দেয়নি সেই ক্ষমতাটা, তো ওই জন্য তুমি নিজের মতো করে ডাকার চেষ্টা করবা, যদি এই অবস্থা থেকে তোমাকে মুক্তি দেয়।
হ্যাঁ,
রোজা থাকো? রোজা থাকতে পারো না? না,
কিচ্ছু পারবে না।
তুমি পারো না এটা কখনোই মনে করবে না, বলবা যে তুমি চেষ্টা করবা, তুমিও একদিন পারবা, ঠিক আছে? চেষ্টা করবা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই আঙুল এই এই এইরকম এইরকম হয়ে গেছে আঙুল, আর কোনো যে সোজা হবে দীর্ঘদিন।
এরকম বেঁকাই না,
হ্যাঁ, এই এইরকম হয়ে গেছে।
দীর্ঘদিন এইভাবে থাকতে থাকতে এরকম হয়ে গেছে।
হ্যাঁ, আর এসব হাড়টা উঁচু হয়ে গেছে তো, শক্ত হয়ে গেছে।
হুম
একত্রিশ বত্রিশ বছর বয়স ওর, এখনো পর্যন্ত সরকারি সাহায্য পায়নি।
হুম। পারে না তো, মানে হাতের অবস্থা।
না, ওর হাতও খারাপ, আমাদের গালে তুলি খাই দিতে হয়। ওর পায়খানা পেশাব আমাদের দুটো স্বামী স্ত্রী দুজনকে করাইতে হয়, ওর খাওয়া দাওয়া ওর মুখে তুলি দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমরা দেবো যেরকম ওই পাখি খাওয়ায় না, ঠিক ওই রকম ওর পাখির মতন ওর গালে দিয়ে ওর খাওয়াইতে হবে।
হুম।
ওর আমরা যদি না দিই তো ও মরে যাবে।
আর এটা হলো কিভাবে, মানে জন্মের থেকে এরকম ভাবেই
জন্মের থেকেই, জন্মের থেকে।
জন্মের থেকে এরকম ভাবেই জন্মেছিল?
হ্যাঁ, এরকম।
তো ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ দেখেছিলাম।
হুম
ও যখন মোটামুটি হামাদিতি শিখবে বা হাঁটতে পারবে, এবার যখন দেখা যাচ্ছে যে আর হাঁটতে পারছে না, তখন আমরা অনেক কিছু চেষ্টা করেছি, অনেক যাতে ও হাঁটতে পারে, গর্ত করে দিয়েছি, তার মধ্যে দাঁড় করাই দিয়েছি, কিন্তু কোনো মতেই ও হাঁটতে চলতে পারেনি।
হুম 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 আর বসতেও পারে কি বসতে?
না, বসতে পারে না, ও বসে দিলে পড়ে যাবে।
আচ্ছা, বসে বসিয়ে দেওয়ার পরে ধরে রাখলে কি বসতে পারে?
হ্যাঁ ধরে রাখলে, হ্যাঁ ধরে রাখলে পারবো, কিন্তু ও নিজের ক্ষমতায় বসতে পারবে না।
আচ্ছা, নিজের ক্ষমতায় বসতে পারে না।
না না,
আচ্ছা, এটা কোনো সময় আর ঠিক করা যাবে না?
এই ব্যাপার জন্মতে হয়েছে, কিন্তু এ দেখা যাচ্ছে কোনো অসুবিধা হবে না, বেশি থাকবে কিন্তু রোগ ভালো হয় না।
আচ্ছা, রোগ ভালো হবে না।
হ্যাঁ হাতের অবস্থা একই, লোক মারতে পারে না, তো ও যায় মনে করি আঙুলটার মধ্যে জোর করি।
এই তো হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এই টাকাটা তোমার, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তুমি খরচ করবে এই টাকাটা। ভালোভাবে থাকো, আমরা আবার আসবো, তোমাকে দেখে যাব। কোনো চিন্তা ভাবনা করবে না, নামাজ পড়বে প্রত্যেক দিন,
না, ঠিক আছে।
ঠিক আছে? ভালোভাবে থেকো তাহলে। তাহলে আজকে আবার অন্য একদিন আসবো, চিন্তা ভাবনা করবে না।
তা ঠিক আছে, থাকে না।
আমাদের হাতে তো সব কিছু থাকে না, সবই তো সেজনের হাতে। সেজন যদি এইভাবে রাখে আমাদের কিছু তো করার নেই।
আচ্ছা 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 আচ্ছা
আসছি তাহলে।
ঠিক আছে।